রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের প্রধান যেই দশটি লক্ষণের কথা বলিয়াছেন, তাহাদের একটি হইল ইয়েমেন হইতে একটি অগ্নিশিখা বাহির হইবে, যাহা লোকদেরকে বিচারের ময়দানে নিয়া সমবেত করিবে। আমি ইহাকে বাস্তবিক বা সত্যিকারের আগুন মনে করি না, বরং মনে করি বৈপ্লবিক আগুন, রেভলিউশনারি ফায়ার। এখনকার তরুণ যুবকদের জানা না থাকিলেও আপনাদের অনেকেরই হয়তো মনে আছে, অনেক বছর আগে উনিশশো নব্বই সালে সাদ্দাম হোসেন কুয়েত দখল করিয়াছিল। তখন সৌদি শাসকরা ছিল কুয়েতের শাসকদের পক্ষে, অন্যদিকে ইয়েমেনের মুসলমানরা ছিল সাদ্দাম হোসেনের পক্ষে। আর এই অপরাধে সৌদি শাসকরা সৌদি আরবে কর্মরত আশি লক্ষ ইয়েমেনিকে তাদের দেশ থেকে বহিষ্কার করে। ফলশ্রুতিতে প্রায় কয়েক কোটি ইয়েমেনি মুসলমান চাকরি বাকরি হারাইয়া অভাব অনটনে পরিবার পরিজন নিয়া বিরাট মুসিবতে পড়িয়া যায়। আর তখন থেকেই সৌদি শাসকদের বিরুদ্ধে ইয়েমেনিদের অন্তরে যেই প্রতিশোধের আগুন প্রজ্বলিত হইয়াছে, তাহা এক সময় সৌদি শাসকদের বিদায় ঘণ্টা বাজাইয়া দিবে। হয়তো খুব শীঘ্রই ইয়েমেনিরা ইসলামের পবিত্র ভূমি মক্কা মদিনায় অভিযান চালাইয়া সৌদি রাজবংশের পতন ঘটাইবে। বিদায় বাজে আবর্জনা, ইসলামের সাথে সবচাইতে বড় বিশ্বাসঘাতক।